গাজীপুরের শ্রীপুরে কাওরাইদ ইউনিয়নের জুগির সিট গ্রামে ছুরিকাঘাতে ভুঁড়ি ফেলে দেওয়া নাজমুল হত্যা মামলার প্রধান আসামি আল-আমিনকে আটক করেছে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। শনিবার 17ই মে রাতে র্যাবের অভিযানে কেওয়া বাজার এলাকা থেকে তাকে আটক করা হয়। পরে তাকে শ্রীপুর থানায় হস্তান্তর করে র্যাব। আটককৃত আল-আমিন নাজমুল হত্যা মামলার প্রধান আসামি বলে জানায় পুলিশ। শ্রীপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল বারিক জানান, গত 1 মে দুপুরে জমিতে পানি দেওয়া নিয়ে নাজমুল ও একই গ্রামের রানা মিয়ার ছেলে আলামিন 18-র মধ্যে কথা কাটাকাটি হয়। ওই দিন রাত 9টার দিকে আলামিন ধারালো ছুরি দিয়ে নাজমুলকে ছুরিকাঘাত করে। পরে চিকিৎসাধীন অবস্থায় 7 দিন পর নাজমুলের মৃত্যু হয়। নাজমুল হত্যাকাণ্ডের প্রধান আসামি সে। গতকাল রাতে তাকে কেওয়া বাজার এলাকা থেকে আটক করা হয়। আজ তাকে গাজীপুর আদালতে পাঠানো হয়েছে। মামলার বাকি আসামিদের ধরতে অভিযান চালাচ্ছে পুলিশ।
গত 1 মে 2025 তারিখ কাউরাইদ যুগীর সিট এলাকায় পানি দেওয়াকে কেন্দ্র করে একটি মারামারির ঘটনা ঘটে সকাল 9 ঘটিকা। তৎপ্রেক্ষিতে নাজমুল গুরুতর আহত হয়। আহতের পরিপ্রেক্ষিতে হাসপাতালে ভর্তি হলে 7 দিন পরে সে মৃত্যুবরণ করে। এই ঘটনায় থানায় একটি মামলা রুজু হয়। মামলা রুজু হওয়ার পর থেকেই আসামিরা পলাতক থাকে। গত 17/5/2025 তারিখ রাত 9 ঘটিকার সময় আলামিনকে এই কেওয়া খন্ড এলাকা থেকে গ্রেপ্তার করা হয়। তাকে গ্রেপ্তার করার পর থানায় এনে জিজ্ঞাসাবাদ করা হয়। জিজ্ঞাসাবাদে সে হত্যাকাণ্ডের সাথে জড়িত বলিয়া স্বীকার করে। তাকে বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়েছে। বাকি আসামিদেরকে ধরার জন্য জোর তৎপরতা অব্যাহত আছে। তাদেরকে দ্রুতই গ্রেপ্তার করা হবে এবং আইনে সুপর্দ করা হবে।
উল্লেখ্য, গত 1 মে দুপুরে জমিতে পানি দেওয়া নিয়ে নাজমুল ও একই গ্রামের রানা মিয়ার ছেলে আলামিনের মধ্যে কথা কাটাকাটি হয়। ওই দিন রাত 9টার দিকে আলামিন ধারালো ছুরি দিয়ে নাজমুল ও তার বাবা সহ তিনজনকে ছুরিকাঘাত করে আহত করেন। পরে তাদের উদ্ধার করে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হলে চিকিৎসাধীন অবস্থায় 9 মে রাত 10টার দিকে নাজমুলের মৃত্যু হয়। পরে রাতে নাজমুলের জানাজা ও দাফনের পর রাত সাড়ে 11টার দিকে আলামিন ও তার দুই চাচা বাবুল মিয়া ও ওমর ফারুকের বাড়িতে উত্তেজিত জনতা হামলা ও আগুন দেয়।
ঘটনা ঘটে সকাল 9 ঘটিকা। তৎপ্রেক্ষিতে নাজমুল গুরুতর আহত হয়। আহতের পরিপ্রেক্ষিতে হাসপাতালে ভর্তি হলে 7 দিন পরে সে মৃত্যুবরণ করে। এই ঘটনায় থানায় একটি মামলা রুজু হয়। মামলা